বেশ কয়েকশো বছর আগেকার কথা। একটি দেশে একটি খুব সুন্দর রাজ্য ছিল। সেই রাজ্যের রাজাও ছিলেন খুবই শৌখিন। সুন্দর জিনিস ছাড়া তার কিছুই পছন্দ হতো না। তা সেটার ভেতরে কি আছে সেটা যাচাই না করেই তিনি শুধু বাইরের সৌন্দর্য দিয়েই জিনিসের মূল্য বিচার করতেন। একবার রাজা তার রাজ্যে হাতে তৈরি করা জিনিসের প্রদর্শনীর আয়োজনের নির্দেশ দিলেন। রাজার সভাসদ যথারীতি সেটা রাজ্যবাসীর মধ্যে ঘোষণা করে দিলেন। নির্দিষ্ট দিনে প্রদর্শনী শুরু হলো। শুধু রাজ্য নয়, ভিন রাজ্য থেকেও অনেক এলেন প্রদর্শনীতে। তার নিজের রাজ্যের এক গরিব বৃদ্ধ কুমোর এলেন, কিন্তু তিনি মনে করতেন যে বাইরের সৌন্দর্যের চেয়ে জিনিসটা ভিতরে কতটা মজবুত সেটা দেখা বেশি দরকার। আর তাই বৃদ্ধ কুমোরের রাজ্যের জনগণের মধ্যে দারুণ নাম ডাক ছিল, আর তারা তাকে খুব শ্রদ্ধাও করত। প্রদর্শনী শুরু হওয়ার কিছুক্ষণ পরে সেই বৃদ্ধ কুমোর গেলেন তার জিনিস নিয়ে রাজাকে দেখাতে। স্বভাবতই রাজার ওই মাটির জিনিসগুলো দেখে পছন্দ হলো না, কারণ কুমোরের তৈরি ওই মাটির পাত্রগুলো অতটা চকচক করছিল না। আর রাজা বললেন, এই সামান্য জিনিস নিয়ে তুমি আমার প্রদর্শনীতে এসেছো? এর উত্তরে সেই বৃদ্ধ কুমোর বললেন, কি বলছেন রাজামশাই, সামান্য জিনিস? এই জিনিসের ওপর ভরসা করেই তো জনগণের খাওয়া দাওয়া হয়। কিছুদিনের জন্য যদি এই মাটির জিনিসগুলো পাওয়া না যায় তাহলে রাজ্যবাসীরা তো ঠিক করে খাওয়া দাওয়াই করতে পারবে না। রাজা তার কথায় আরো রেগে গেলেন আর তাকে থামিয়ে দিয়ে বললেন, এবার তুমি আসতে পারো। আর মনে মনে বললেন, এই সামান্য জিনিসের জন্য নাকি সবার খাওয়া দাওয়া বন্ধ হয়ে যাবে? এত সাহস কুমোরের! এর কিছুক্ষণ পরে এক ভিন রাজ্যের কারিগর এলেন তার তৈরি পিতলের জিনিস নিয়ে। জিনিসগুলো খুবই চকচকে আর সুন্দর কারুকার্য করা, তবে খুবই হালকা। কিন্তু হলে কি হবে, রাজা তো সুন্দর জিনিস দেখেই খুব খুশি হয়ে গেলেন। আর প্রদর্শনী শেষ হয়ে যাওয়ার পরেই তার মন্ত্রীকে ডেকে পাঠালেন। বললেন, আমি চাই আজ থেকে আমার রাজ্যে শুধু সুন্দর জিনিসই ব্যবহার করা হোক, আর তাই জনগণকে নির্দেশ দিয়ে দাও তারা যেন শুধু পিতলের জিনিসই ব্যবহার করে। রাজা সেই বৃদ্ধ কুমোরের ওপর এতটাই রেগে গেছিলেন যে সব কুমোরদের তৈরি জিনিস বিক্রি করাই বন্ধ করে দিলেন। মন্ত্রীমশাই রাজাকে কিছু বলতে গেলেন, কিন্তু তিনি তার কথাও শুনলেন না। রাজা মনে মনে বললেন, এবার ওই বৃদ্ধ কুমোর বুঝতে পারবে সে কাজ বন্ধ রাখলে কোনো ক্ষতিই হবে না। যথারীতি রাজার নির্দেশ মেনেই সব দোকানে পিতলের জিনিসই বিক্রি হতে লাগলো। দিন গেল, মাস গেল, পিতলের সামগ্রী আর তেমন বিক্রি হয় না। দেখতে দেখতে বছর ঘুরে গেল। দোকানদাররা আর ব্যবসায়ীরা ব্যবসায় ক্ষতির কথা শোনাতে রাজার কাছে হাজির হলো। রাজা তার সেই মন্ত্রীকেই আবার ডেকে পাঠালেন আর তার কাছে পিতলের জিনিস না বিক্রি হওয়ার কারণ জানতে চাইলেন। তখন মন্ত্রী রাজাকে বললেন, আমি তো সেদিনই আপনাকে বলতে গেছিলাম, আসলে ওই বৃদ্ধ কুমোরের তৈরি জিনিস হতে পারে বেশি সুন্দর বা চকচকে নয়, কিন্তু তার তৈরি জিনিস বেশ মজবুত আর দামেও কম। রাজ্যবাসীরা তার তৈরি জিনিস চোখ বন্ধ করে কেনে, কিন্তু ওই ভিন রাজ্যের পিতলের কারিগরের তৈরি জিনিস একদমই মজবুত হচ্ছে না।
আর যেহেতু সেগুলো ভিন রাজ্য থেকে আমদানি করা হচ্ছে, তাই সেগুলোর দাম আমাদের রাজ্যে তৈরি মাটির জিনিসের দামের প্রায় চার গুণ বেশি। এবার আপনিই বলুন, রাজ্যবাসীরা তাহলে পিতলের জিনিস কিভাবে কিনবে? আর তাছাড়া এতদিন ধরে বাজারে কোনো মাটির জিনিস না থাকার কারণে মানুষ খাবার রান্না করার বা জল, খাবার ইত্যাদি রাখার জন্য বাসনপত্র পাচ্ছে না। সেনাবাহিনী তাদের অস্ত্র রাখার জন্য মাটির বড় পাত্রও পাচ্ছে না। শুধু তাই নয়, ওষুধ রাখার জন্য মাটির পাত্রের অভাবও দেখা দিচ্ছে। তাই মহারাজ, রাজ্যে মাটির জিনিস বিক্রি হওয়া বন্ধ হওয়ার কারণে অনেক ক্ষতি হচ্ছে। তখন রাজা বুঝতে পারলেন যে ওই মাটির জিনিসগুলোর অভাবে রাজ্যে কতটা ক্ষতি হয়েছে। তিনি বৃদ্ধ কুমোরকে আর তার কাজকে অবহেলা করে কতবার ভুল করেছেন। তাই তিনি তার ভুল বুঝতে পেরে বৃদ্ধ কুমোরের বাড়িতে নিজেই গেলেন আর কুমোরকে বললেন, আমি বুঝতে পেরেছি যে পৃথিবীতে সব কাজেরই একটা আলাদা গুরুত্ব রয়েছে, কোনো কাজই ছোট নয়। আর গোটা রাজ্যের নির্দেশ দিলেন আবার যেন রাজ্যে মাটির তৈরি জিনিস ব্যবহার করা শুরু হয়।
এই গল্প থেকে আমরা দুটো শিক্ষা পাই। প্রথমেই, বাইরের চেয়ে ভিতরের সৌন্দর্য বেশি গুরুত্বপূর্ণ, তা সেটা কোনো জিনিস হোক কিংবা কোনো মানুষ। দ্বিতীয়টি হলো, কোনো কাজই ছোট নয়। তোমাদের করা যে কোনো একটা কাজই গোটা পৃথিবীতে বদল আনতে পারে, তোমাদের নিজেদের আর অন্যের জীবনে একটা বিরাট পরিবর্তন আনতে পারে। তুমি হয়তো আজ এটাকে ছোট কাজ বলে ভাবছো, সে একটা ছোট কাজই ভবিষ্যতে পৃথিবীতে বড় বড় কাজ সম্পূর্ণ করতে সাহায্য করে। হয়তো তুমি এটা ভাবছো যে আমার মার্কস তো ভালো নয়, আমি তো আর কোনোদিনও ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারবো না বা কোনো বড় কর্পোরেট কোম্পানিতে চাকরিও করতে পারবো না। তাহলে জেনে রেখো, কোনো কাজই ছোট নয়, সব কাজেরই তার নিজের জায়গা থেকে একটা আলাদা গুরুত্ব রয়েছে, যদি তুমি সেটা সৎভাবে আর পুরো মন দিয়ে করে থাকো। সব কাজের মাধ্যমে বা পেশার মাধ্যমেই উন্নতি করা সম্ভব, যদি তুমি নিজের ওয়ান হান্ড্রেড পার্সেন্ট দিয়ে থাকো।